আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দশম শ্রেণীর দ্বিঘাত সমীকরণ থেকে এই একটা লেখা অঙ্ক। একটি দুই অঙ্কের সংখ্যার দশকের অঙ্কটি এককের অঙ্কের থেকে তিন কম এবং অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটি থেকে পনেরো কম, সংখ্যাটির এককের অঙ্ক কত নির্ণয় করতে হবে। এবার আমরা দুই অঙ্কের সংখ্যা বা টু ডিজিটের নাম্বার কেমন হয়, এমনি সংখ্যার ক্ষেত্রে তো সহজ, যেমন যদি বা একক বারো যদি লিখি, এক দশ দুই বারো, মানে দশ দুই বারো, এই দশ ফোর টেন মানে দশ মানে দশ, আর এ মানে এক, ওয়ান, এটার সাথে এটা গুণ আছে এরকম ধরে নেব। তাহলে বীজগণিতের ক্ষেত্রে তো এইভাবে লেখা যায় না, পাশাপাশি লেখা যায় না। একক দশক, আমি যদি তেইশ লিখি তাহলে দুই দশ তিন তেইশ, দুই গুণ দশ মানে দশ গুণ দুই তিন, একটা লেখার দরকার হয় না, কারণ এক দিয়ে গুণ করলে তো আর সংখ্যা পাল্টায় না। তেইশ সংখ্যাটা দুই আর তিন দিয়ে গঠিত, এইখানে দশটা আছে কেন? এটা দশকের ঘরে আছে তাই। এটা একটু পরে মুছছি, এখন মুছবো না। ধরি এখানে যেটা বলেছে দুই অঙ্কের সংখ্যাটা দুই অঙ্কের হবে, দশকের অঙ্ক যেটা আছে সেটা এককের অঙ্কের থেকে তিন কম এবং অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটি থেকে পনেরো কম, সংখ্যাটির এককের অঙ্ক কত? এটা দ্বিঘাত সমীকরণের সাহায্যে আছে, এক্স ওয়াই ধরেও করা যায়, যেহেতু এটা এক্স ওয়াই এর অঙ্ক নয়, মানে দ্বিচল বিশিষ্ট সমীকরণ নয়, একচল বিশিষ্ট সমীকরণ, তাই এখানে দ্বিঘাত সমীকরণ আকারে লিখতে হবে। ধরি সংখ্যাটির একক স্থানের অঙ্ক একক স্থানের অঙ্ক এক্স। সুতরাং সংখ্যাটির দশক স্থানের অঙ্ক এক্স মাইনাস থ্রি। এইখানে এটা একটু বলে নিই, এটা ছয় থয় ইয়ে মানে কিবোর্ডে যদি লেখো দেখবে এই ছয় থয় এরকম আছে। যদি এখন এটা পুরো লেখা হয়, মানে এখানে এখান থেকে এটা টেনে দেওয়া হয়, হয়ের মতো দেখতে হলে এটা কিন্তু হ নয়, ছয় থয়। তাহলে সংখ্যাটা কি হবে? সুতরাং সংখ্যাটি সংখ্যাটি দেখো কি বলেছে, এবার এটার সাথে মেলাবো, এটার সাথে। আবার মনে রাখবে ফর দশক, দশক মানে দশ গুণ তার সাথে আছে, মানে তেইশ দুই দশ তিন তেইশ বলি না, দুই দশ তিন তেইশ। এবার বীজ এটাই তো দুই আর তিন পাশাপাশি লিখলেই তেইশ বোঝা যাচ্ছে, কিন্তু বীজগণিতের ক্ষেত্রে তা লেখা যায় না, বীজগণিতের ক্ষেত্রে এই আকারে লিখতে হবে। তাহলে সংখ্যাটি কত হবে? এখানে একক মানে এক আর দশক মানে দশ, তাহলে সংখ্যাটা হচ্ছে এর সাথে এইখানটায় হবে দশকের অঙ্ক x minus three, x minus three, আর এইখানে হবে এক্স। এবার দশকের স্থানের অঙ্ক মানে দশকের সাথে, মানে দশ এখানে না লিখে আমি এখানে দশ গুণ লিখবো এটা আর এটা, তাহলে সংখ্যাটি হবে ten x minus three plus one হবে। যে এটা যেমন এরকম লেখা যায় দুই দশ যোগ তিন, দুই দশে কুড়ি আর তিন তেইশ, ঠিক ওই একই প্যাটার্নে লেখা হচ্ছে এটা। এবার মূল সংখ্যাটা মানে এই যে এই যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটা থেকে এই অঙ্ক দুটি যদি গুণ করা হয় সেটা পনেরো কম হয়। প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে ten minus three plus x, এটা হচ্ছে মূল সংখ্যাটা, আর অঙ্কদ্বয়ের গুণফল করবো, তার মানে x into x minus three equal to কত হবে পনেরো। Or ten x minus thirty plus X minus x square plus three x minus পনেরো equal to zero or eleven x minus thirty minus x square plus three x minus fifteen equal to zero or minus x square এই থ্রি এক্স আর eleven x fourteen x plus fourteen x আর মাইনাস ফিফটিন আর minus thirty to minus forty five equal to zero or minus আবার কমন নেব, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে এখানে থাকবে x square minus fourteen x plus forty five equal to zero or x square minus fourteen x plus forty five equal to zero হয়ে গেল। অর এটা মিডল টার্ম করছি, তাহলে এক্স স্কোয়ার পঁয়তাল্লিশ, তাহলে নয় আর ছয় করলেই হয়ে যাচ্ছে, minus nine x minus six x sorry minus six x না মাইনাস ফাইভ এক্স হবে, plus forty five equal to zero. এখান থেকে এক্স কমন নেবো, এক্স মাইনাস নাইন হবে ব্র্যাকেটের মধ্যে, আর এই জায়গাটা থেকে ফাইভ কমন নেবো, তাহলে x minus nine equal to zero. এবার এখান থেকে এখানে লিখছি পর এই জায়গাটা থেকে এক্স মাইনাস নাইনটা কমন আসবে, এক্স মাইনাস নাইন, আর এখানে থাকছে কত x minus five equal to zero or x minus nine equal to zero comma x minus five equal to zero. তাহলে এখান থেকে কী পাই, x minus nine equal to zero আর এটা x minus five equal to zero or x minus x equal to minus plus nine comma x equal to five. তাহলে এককের অঙ্ক কত হবে, নয় হবে বা পাঁচ হবে। চেক করে নেবে, চেক করে নিতে পারো, আর হ্যাঁ দুটোই উত্তর হবে, ঠিক আছে। সংখ্যাটির এককের অঙ্ক নয় কমা পাঁচ, নয় হবে পাঁচ হবে, দুটোই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।